সিরাজদিখানে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। জাপান আইসুডু লিমিটেড কোম্পানির কর্ণধার জনাব হিমু উদ্দিনের উদ্যোগে অসহায় দরিদ্র শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 10টায় সিরাজদিখান ইছাপুরা জাপান প্রবাসী জনাব হিমু উদ্দিনের পরিবারের লোকজন নিজ বাড়ি থেকে এ কম্বল বিতরণ করেন। আলহাজ ডাক্তার খবির উদ্দিনের সভাপতিত্বে ও মোহাম্মদ মহসিন রেজার সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য জনাব আলহাজ মহিউদ্দিন আহমেদ। সর্বপ্রথম এই পরিবারের পক্ষ থেকে মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় জনাব আলহাজ মহিউদ্দিন সাহেবকে ফুলের শুভেচ্ছা দেওয়া হয়। এ সময় বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল মতিন হাওলাদার, মোহাম্মদ সুমন মিয়া, চেয়ারম্যান ইছাপুরা ইউনিয়ন পরিষদ, দিন মোহাম্মদ লালু, সিরাজদিখান থানার officers in charge OC Mujahidul Islam Sumon.
وما قلى
আয়োজক বিশেষ করে হিমুদ্দিনকে অন্তর থেকে
মুক্তিযোদ্ধাদের ভাতা এগুলা কিন্তু কোনোদিন ছিল না। কিন্তু
এমপি তারও আসার কথা ছিল।
কথা চিন্তা ভাবনা করে উনি কিন্তু এই শীতের সকালে আমাদের মাঝে এসে উপস্থিত।
চেয়ারম্যান আমার কাছের সুমন ভাই এবং অত্র এলাকার
আপনাকেও মাঝে মাঝে আমরা কষ্ট দিব, সামনে আবার নির্বাচন, আমার জন্য মনে
অনেকের সাথে কথা বলেছেন, মন্টু মেম্বার সাহেব কথা বলেছেন। আমরা কিন্তু যেভাবে
এই পরিবারের পক্ষ থেকে জননেতা জনাব মহিউদ্দিন আহমেদ,
শফিউদ্দিন আহমেদ মন্টু, ইউপি সদস্য, ইছাপুরা ইউনিয়ন পরিষদ, মোহাম্মদ তাজুল ইসলাম পিন্টু, শামসুদ্দিন আহমেদ জার্মানি, অরুণ কুমার ভট্টাচার্য, হুমায়ুন কবির লিটু, আসিফ, মিশু, আবুল কালাম আজাদ উপস্থিত ছিলেন। প্রায় ১,০০০ দরিদ্র মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হয়। পেজটি ফলো দিন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।